তো হ্যালো ক্রেজি আসসালামু আলাইকুম, welcome to back my another blog. তো আজকে আমরা চলে আসলাম পঞ্চগড় স্টেডিয়ামে। আজকে এখানে খেলা চলতেছে। তো আজকে থেকে খেলা শুরু হবে, কয়েকদিন পর ফাইনালে চলে যাবে। তো আজকে খেলা হচ্ছে পঞ্চগড় এবং দেবীগঞ্জের। তো আমরা যাই, যাওয়ার খেলা দেখি, আসুন। এবং আপনারা দেখছেন Labib Vlog Panchagarh for crazy boys. তো আমরা চলে আসলাম স্টেডিয়ামের সামনে। তো ভাই নিরাপত্তার জন্য আনসার সদস্য আছে, পুলিশ সদস্য আছে এবং আর্মি সদস্য আসে চলে গেছে। তো ভাই দোকান কাঠ দেখতেছেন অনেকগুলো। তো আমরা ঢুকতেছি, প্রতিটা গেটে আনসার আছে, আনসার সদস্য। তো একটু পরে পতাকা উত্তোলন করা হবে, বেলুন ছাড়া হবে, আমরা দেখাবো। তো ভাই পতাকা উত্তোলন করা শুরু হয়ে গেল। এখানে ডিসি আছে এবং প্রতিটি দলের নেতাকর্মীরা আছে। তো আমরা দেখতেছি আমার সোনার বাংলা সঙ্গীতটা দিয়ে উঠানো হচ্ছে পতাকাগুলো। এটাই হলো পঞ্চগড়ের ফুটবল টিম, লাল লাল জার্সি পরা। তো ভাই এখন বাংলাদেশের পতাকাটি সবার প্রথমে উঠানো হলো এবং বাকি দলের পতাকাগুলো উঠানো হচ্ছে। তো এখন বেলুন উড়ানোর জন্য সবাই রেডি হচ্ছে, বেলুন উড়ানোর জন্য যাচ্ছে, রাস্তা ফাঁকা দেওয়া হচ্ছে যাওয়ার জন্য। তো বেলুন উড়ানোর জন্য প্রস্তুত সবাই, ক্যামেরা নিয়ে রেডি, আমিও রেডি। আমি একটু দূরে বসে আছি যেন মাঠটা সহ দেখানো যায়।
ভাই ছাড়তেছে মনে হচ্ছে, ও ছাড়িয়ে দিল। ও বেলুনগুলো এখন চলে যাচ্ছে। উদ্বোধন হয়ে গেল, এখন খেলা শুরু হবে একটু কিছুক্ষণের মধ্যেই। তো বাইরে দেখেন কত লোকজন আসা শুরু হয়ে গেছে, লোকজন দিয়ে ভর্তি হওয়া শুরু হয়ে গেছে, গাড়ি দিয়ে ভর্তি। ভাই ভাই এইদিকে দেখেন বসার জায়গা নেই। তো এখন ডিসি সাহেব সহ সবাই খেলোয়াড়দের সাথে সাক্ষাৎ করতেছে। ভাই দেখেন ভিড়, এইবার তা অত বেশি ভিড় হচ্ছে না, আগে বেশি ভিড় ছিল। তো এখন বল দিয়ে বল মানে মাঠে হচ্ছে খেলা উদ্বোধন করতেছে, ডিসি সাহেব মারবেন। ও গোল, ডিসি সাহেব মারে দিলেন, গোল হয়ে গেল। এখন বাকি নেতা কর্মীরা যারা আছে তারা এখন মারবেন বলগুলো। তবে নেতা কর্মীগুলো মারতেছে এই সময়। ভাই সম্ভবত জামাতের আমির মারলো এইবার, দূর থেকে বোঝাও যায় না।
জিনিস না ভিডিও করছিস, মানুষকে পচা মার্কা করে।
তো ভাই আর বেশি সময় নেই, কিছুক্ষণের মধ্যে ফুটবল খেলা শুরু হবে।
ওইটাই সুতা খেলা।
তো ভাই এখানে সবাই মিলে গ্রুপ ফটো নিচ্ছে। তো ভাই এই খেলার মধ্যে ফায়ার সার্ভিস হচ্ছে, মেডিকেল টিম, দুই গ্রুপ এরা চলে আসছে সেফটির জন্য। অ্যাম্বুলেন্সও আছে ভাই, এই যে পিছনে দেখতেছেন অ্যাম্বুলেন্স। সেফটির কথা মাথায় রেখে এগুলো আনা হয়েছে সেফটির বিষয়ে। ভাই খেলা শুরু হচ্ছে, ভাই কি সুন্দর একটা মুহূর্ত ভাই।
তো ভাই সারিবদ্ধভাবে সবাই যাচ্ছে, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। ভাই আপনারা তো হয়তো জানেন লালগুলো হচ্ছে পঞ্চগড় টিম এবং যেগুলো হলুদ দেখা যাচ্ছে সেটা হচ্ছে দেবীগঞ্জ টিম। তো রেফারি সহ সবাই শুটিং চলতেছে, সবাই রেডি। ভাই সবাইকে হাত দিয়ে হ্যালো জানাচ্ছে সবাই। ভাই দেখা যাক কে জিতে। তো ভাই এখন এক দল আরেক দলের সাথে হাত মিলাচ্ছে, এখনই খেলা শুরু হবে। তো ভাই দুই টিম দুই দিকে প্ল্যান শুরু করলো যে কিভাবে খেলবে, এখন প্ল্যান চলতেছে। এবং ভাই দেখুন একটি ছোট বাচ্চা দৌড়ায় হচ্ছে পুরো মাঠ পাক দিচ্ছে জুলাই এ সম্মানে, আর্জেন্টিনার জার্সি পরে বাংলাদেশের পতাকা হাতে নিয়ে।
সোনা খুব করছি না।
তো ভাই খেলার জন্য রেডি, সবাই প্রস্তুত। এখন এই বাঁশি বাজানোর সাথে সাথে খেলা শুরু হয়ে যাবে। তো ভাই বাঁশি বাজায় দিছে, খেলা শুরু হয়ে গেছে অলরেডি। ভাই শুরুতে এত ইয়া, ভাই আমি তো পঞ্চগড়ের পক্ষে, আপনারা কোন টিমের পক্ষে কমেন্টে জানাবেন। ভাই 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 গোলকির কাছে চলে আসে ভাই, গোল হবে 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 হবে, এই এ ভাই হবে হবে, এ গোল গোল, এ শিট মিস করে ফেলছে ভাই। আরেকবার চান্স আসছে, আরেকবার আরেকবার ভাই, দেখা যাক হয় কিনা, হবে হবে ভাই দেখা যাক। ভাই সেই খেলা, ও আটকাই দিল রে ভাই। ভাই খেলতেছে কিন্তু দুই টিমে দারুণ খেলতেছে কিন্তু ভাই। ফাউল ও ফাউল করে দিছে এখন আবার। ভাই গোল হওয়ার চান্স আছে, দেখা যাক কোথায় মাঠটা পড়ে, দেখা যাক। সব দর্শক অনেক আগ্রহী আছে গোলের জন্য। এ ইস, এ ভাই উপর দিয়ে চলে গেল। ভাই ভাই ভাই, আরে ভাই চলে গেল গোলটা। ভাই কেরি কিন্তু সেই করতেছে, একাই তিনজনকে কাটাইলো। ভাই দেখা যাক দেবীগঞ্জ পঞ্চগড়কে গোল দেয় নাকি। বা আপনি কোন টিমের পক্ষে লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিবেন। রেজাল্ট শোনার আগে দিবেন, তারপর রেজাল্ট শোনার পরে বলবেন যে কেমন লাগলো। তো ভাই আমি গোপন সূত্রে জানতে পাইছি যে পঞ্চগড় 5 গোলে জিতে যাবে এবং দেবীগঞ্জ 4 গোলে হেরে যাবে। ভাই প্লান্টি মারা হবে মনে হয়। ভাই দেখা যাক এবার গোল হয় নাকি। হে গো, আরে ভাই এত দূর কেউ মারে নাকি? হ্যাঁ গোলটা কোথায় মারতেছে কোথায়? ভাই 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 ভাই, এ চলে গেছে। ভাই আকাশে অবস্থা ভালো না, কালো মেঘ খুব তাড়াতাড়ি দৌড়ে আসতেছে। আমাকে তো বাসায় যেতে লাগবে, আমার ছোট ভাই নিয়ে আসছে যেহেতু। এই ভাই, এই ভাই গোলটা হইতে হইতে হইলো না রে ভাই, ধুর।
আসতেছে, আমরা চলে যাচ্ছি। তো ভাই অনেক জোরে বৃষ্টি আসতেছে ভাই, অলরেডি দেখেন কত স্পিডে বৃষ্টিটা চলে আসছে ভাই। এইখানে স্টেডিয়ামটা পার করে এখনো বাসায় যাইতে পারলাম না, তার আগে ব্রেক হয়ে গেলাম। তো ভাই আমরা যেহেতু বৃষ্টি করতেছি আর কি করবো, হোটেলে বসে মোবাইল টিপতেছি আর কিছু নাস্তা খাওয়ার চিন্তা করতেছি, দেখি খাই নাকি।
বৃষ্টি অনেক জোরে আসছে।
তবে অর্ডার দিয়ে দিছি, চলে আসছে, খাওয়া শুরু করে দিছি আর কি। তো ভাই আজকে ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে, দেখা হচ্ছে কোনো নতুন মজাদার ভিডিওতে।
Subscribe to my channel.
ততক্ষণের জন্য Bye bye, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.
সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
Subscribe to my channel. Subscribe to my channel. Subscribe to my channel.